বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। নিশ্চয়ই সকলে ভালো আছেন। তবে আমার ভালো থাকাটা আসলে একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। ভালো থাকাটা যেন হয়ে উঠছে না, কিন্তু কী করব বলেন, প্রকৃতি যখন দিচ্ছে না তখন তো নিজের জোর করবার কিছু নেই। আপনারা তো সকলেই জানেন যে সম্প্রতি আমি আমার মাকে হারিয়েছি। যা হোক, একটা ভাঙাচোরা পরিবার, তারপরও সেই জায়গা থেকে কিছুটা সময়, কিছুটা আবেগ থেকে একটু হলেও চেষ্টা করি আপনাদেরকে সময় দেওয়া। হ্যাঁ, রেগুলারই তো হয়ে উঠছিলাম, হঠাৎ আরেকটা সমস্যা দাঁড়িয়েছে। দোয়া করবেন, আমার বাবাও হঠাৎ আচমকাই ডায়রিয়ায় আক্রান্ত হয়ে এখন একটা উত্তর আধুনিক হাসপাতালে প্রথমে 2-4 দিনের মতন আইসিইউতে ছিল, এখন বেডে আনছে। তবে শরীরের অবস্থা খুব সুবিধাজনক বলে মনে হয় না। দোয়া করবেন। মন মেজাজ কোনোটাই আসলে ভালো নেই। মানে যখনই ভাবি যে না কিছু একটা করা উচিত, মানে প্রকৃতি নিজেই যেন আমাকে সেই সুযোগ থেকে দূরে সরিয়ে রাখছে। থাক, ওসব কথা বলে লাভ নেই। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। মানে আসলে নিজের মনের অবস্থাটা খুব খারাপ। মানে একে তো গলা দিয়ে খাবার নামছে না, হাতেও কাজ উঠছে না, মানে কি বিব্রত আর বিভ্রান্তিকর পরিস্থিতি আমি পার করছি সেটা আমিই জানি। কিন্তু তারপরও দু একটা রান্নার ভিডিও শ্যুট করেছি, কিন্তু আজকে এই ভিডিওটা কোনো রান্না নিয়ে না, একজন মেয়ে হিসেবে, একজন সচেতন সামাজিক নাগরিক হিসেবে এবং সর্বোপরি একজন বিবেকবান মানুষ হিসেবে কথাগুলো বলবো। আর আমি মনে করি কথাগুলো কম বেশি আপনাদের উপকারে আসবে যদি কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করেন। আমি তো ওই যে বললাম যে হাতে কাজ উঠছে না, গলা দিয়ে খাবার নামছে না, মানে কি করা যায় বলেন, একের পর এক বিপদ, সমস্যা, দুর্ঘটনা। কিন্তু তারপরেও ফোনটা হাতে নিলে ইউটিউব বলেন, ফেসবুক আমি চালাই না, আমি আসলে ওই অ্যাপসগুলো ভালো বুঝি না, সত্যি কথা যেটা। একটা ভাইরাল ইস্যু চোখের সামনে আসছে, রাজ এবং নুপুর। না, আমি রাজ এবং নুপুর নিয়ে পরে সময় হলে কথা বলবো, কিন্তু প্রথমে কথা হচ্ছে এদের দুই পরিবার নিয়ে। এই দুই পরিবারের অভিভাবকরা কি করে? মানে নুপুর মেয়েটার একটা রোস্ট ভিডিও দেখলাম যে সে বলছে কি, রাজও ড্রিঙ্ক করে, আমিও ড্রিঙ্ক করি। মানে ও কি ড্রিঙ্ক করে, ওর কাছে ড্রিঙ্ক করাটা যেন এক গ্লাস পানি পান করছে বা শরবত পান করছে বা চা পান করছে, চা কফি। মানে আমরা অ্যাজ ইউজুয়াল কম বেশি সকলেই তো চা পান করি, শরবত খাই, এইরকম। মানে ড্রিঙ্ক করাটা তার কাছে কোনো ম্যাটার না। আচ্ছা বলেন, আপনার বাড়ির একটা মেয়ে, তার কাছে কি ড্রিঙ্ক করাটা চা পান করার কফির মতো?
হবে? আপনি কি আপনার মেয়েকে ওই পর্যন্ত যেতে দিবেন? আপনি বাবা মা ভাই বোন কোন দিনের জন্য? রাজনুপুরের ঘটনা আমি অনেক পরে এসে দেখছি। যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই জানেন, তাদের জন্য এই ঘটনাটা বাসি হয়ে গেছে অলরেডি। কেমন? কিন্তু ওই যে আমি তো মানে পরিবারকে সময় দিতে গিয়ে ঘটনাটা দেখি না, আর আমি এগুলো নিয়ে দেখিও না, আমার এগুলো নিয়ে কোনো হেডেকও নেই। কিন্তু পরে ভেবে দেখলাম যে যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, তো কিছু না কিছু আমার দায়িত্ব এটা বলা। কারণ আমি একটা কিন্ডারগার্টেনে কাজ করেছি, দু একটা কিন্ডারগার্টেনে, এবং সেখানকার শিশুদের মেমোরি নিয়ে আমি ভেবেছি যে ছোটোবেলা থেকে পারিবারিক একটা শিক্ষা যদি না দেওয়া হয়, তো বড় হয়ে যে কথা বলে না যে কাঁচাই না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। তো নুপুরের পরিবারের মানুষদের কি শিক্ষা দিয়ে বড় করেছে নুপুরকে, প্রশ্ন রইল। আর আমার এই প্রশ্নের সাথে কারা কারা একমত কমেন্ট করে অবশ্যই বলবেন। আর এরপর আসছি রাজ। আচ্ছা, একটা বয়সে ছেলেদের মাঝে অনেক উন্মাদনা কাজ করে, মেনে নিলাম। কিন্তু এই যে রাজের ভগ্নিপতি দুলাভাই, সেই ভদ্রলোক কি করে, সরি তাকে তো ভদ্র আসলে বলা উচিত না, একটা অসভ্য, মানে যত ধরনের গালিগালাজ দেওয়া যায় তার সবকটাই দেওয়া উচিত। বলতে পারবো না আমি মুখ দিয়ে। সে তার শ্যালকের প্রতিটি এই পাপ কার্যে উপস্থিত থাকে কি করে, যে রাজের বোনের সাথে বা রাজের বোনের মেয়ের সাথে যদি এরকম করা হতো তাহলে কি সেটা মেনে নিত? কতটা নোংরা প্রকৃতির হলে এটা করতে পারলো, আমার তো মাথায় কাজ করে না।
যে রাজার ভগ্নিপতি এ কি আদৌ মানুষ? মানে পশু বললেও ভুল হবে আসলে, পশুরও বিবেক আছে। মানে বিবেক না থাকলেও তারা এরকম কাজ করতে পারে না। তো যা হোক, এগুলো বলে কয়ে লাভ নেই। সারা দেশে এরকম অনেকের ঘরেই রাজনুপুর সুপ্ত এবং গুপ্ত অবস্থায় আছে। তবে পারিবারিক দিক থেকে সচেতন হওয়াটাই ভালো। আজ এ পর্যন্তই। Enjoy yourself, be happy and stay with peace. আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট চাই। কেমন? আল্লাহ হাফেজ।